দেখুন, এটা তো বহুদিনের একটা অভ্যেস, এটা একদিনে চেঞ্জ করা যাবে না। তো আমরা অলরেডি এতে গ্রাম পঞ্চায়েত থেকে প্রায় 15-20 দিনের একটা মাইকিং হয়েছে, ওরা বাইল পাস করেছে, সেই বাইল আমরাও পাস করেছি, আমরা জেলা পরিষদেও সেন্ড করেছি। আমরা আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার নেব যারা ব্যবহার করবে তাদের উদ্দেশ্যে, এবং তার সাথে সাথে ওনারা অ্যাওয়ারনেসও চালাচ্ছেন, ভিআরপি চালাচ্ছে, গ্রাম পঞ্চায়েত থেকে চালাচ্ছে। মানুষ সচেতন করে তোলা যাবে মানুষকে, একটু সময় লাগবে এতদিনের অভ্যাস পাল্টাতে। ওনারা প্রথম প্রচেষ্টাটা নিয়েছেন, তার সঙ্গে সঙ্গে আমরা অন্যান্য পঞ্চায়েতগুলোকেও বলেছি, যেমন পিএনআরডি আমাদের বলছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে, সেই অনুযায়ী আমরা বাকি পঞ্চায়েতগুলোতেও একই প্রচেষ্টা নেব। কিন্তু আন্দুল পঞ্চায়েত অগ্রণী হয়েছে, এই জন্য ওনাদের পঞ্চায়েত প্রধানকে ধন্যবাদ জানাই আমরা।
যদি
আমরা এই বাজার কমিটি ফরমেশন করেছি, এনারা বাজার রেগুলার ভিজিট করবেন উইথ পুলিশ, এবং হচ্ছে যেটা হয়েছে 500 টাকা ফাইনের ব্যবস্থা নিয়েছেন ওনারা, বাইল করেছেন, সেই অনুযায়ী ফাইন নেওয়া হবে। যে
দেখুন,
সেটা অবশ্যই প্রচার হচ্ছে, বিগত 20-22 দিন ধরে এটা প্রচার হচ্ছে, মাইকিং হচ্ছে, আমাদের ভিআরপি টিম সব জায়গায় যাচ্ছে, গিয়ে বলছে কি কি লাগবে না লাগবে। সেটা প্রচার হওয়ার পর কিন্তু আমরা আজকে বেরিয়েছি এবং আমরা পর্যায়ক্রমে এটা বেরোবো, যেখানেই দেখবো সেখানে আমাদের আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার সেটা আমরা নেবো।
সেটাই।
অবশ্যই, কারণ এখন সরকার এতে বেশি উদ্যোগী এবং আমরা জানি প্লাস্টিক আজকে বিশ্বায়নের ক্ষেত্রে সবথেকে বড় শত্রু। তাই আমরা এই প্লাস্টিক যদি বর্জন না করা যায় তাহলে আগামী যে প্রজন্ম তারা সুস্থভাবে বাঁচতে পারবে না। একদিকে যেমন প্লাস্টিক ড্রেনে ফেলে দেওয়া হচ্ছে, যেটা যত্রতত্র ফেলে দেওয়া হচ্ছে, তার জন্য নিষ্কাশনী ব্যবস্থা টোটালি বন্ধ হয়ে যাচ্ছে। এই বন্ধের জন্য এলাকায় ওয়াটার লগিং হয়ে যাচ্ছে। তার থেকে মানুষকে মুক্ত করতে হবে এবং সাথে সাথে এই প্লাস্টিক যেটা মানে কি বলবো, যদি আপনি দীর্ঘদিন মাটির তলা খুঁজে দেখেন, দেখবেন যে একই কদিন বাদে বার করে দেখবেন একই আছে, এর ডিস্ট্রয় নেই।
ওয়ান টাইম প্লাস্টিক বর্জন রাজ্যের সর্বত্র অভিযান চললেও হাওড়ার আন্দুল গ্রাম পঞ্চায়েতও এই হাওড়া সাঁকরাইল পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত হয়তো প্রথম স্থানেই আছে বলেই সূত্রের খবর অনুযায়ী জানা যায়। কিন্তু তারপরেও কেন অভিযানের গতিক্ষীণ? কেন সাঁকরাইলের নির্বাহী আধিকারিকের কথা মতো দৈনন্দিন অভিযানের জায়গায় সপ্তাহ পেরোলেও অভিযান আটকে? আন্দুল বাজারের বেশ কিছু ব্যবসায়ী 120 মাইক্রনের প্লাস্টিক ব্যবহার করলেও বাকি ব্যবসায়ীরা কেন ওই ওয়ান টাইম প্লাস্টিক ব্যবহার করবে? চোখের সামনে নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে প্রশ্ন সচেতন মানুষের। তাহলে সর্ষের মধ্যেই কি ভূত লুকিয়ে আছে, না ভয় ভীতির সন্ধান? গত এক মাস আগেই আমরা NPS NEWS বাংলার পর্দায় দেখেছিলাম মাত্র দু একজন এই অভিযানে ব্যবসায়ীদের সচেতন করেছিল, যার ফলস্বরূপ ব্যবহার বন্ধ হয়েছিল। কিন্তু আজ প্রায় 10-এরও অধিক পঞ্চায়েত সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অভিযানে সামিল হলেও বর্জনের সেই চিত্র ধরা পড়ল না। ওয়ান টাইম ইউজ প্লাস্টিক বর্জনে বেশ কিছু ব্যবসায়ীর মিশ্র সাড়া মিললেও অধিকাংশ ব্যবসায়ীর ব্যবহার চলবে নিত্য অভিযানের খামতিতে। উপর উপর না ভেসে মাইক প্রচারে নির্দেশকে নাম না দিলেও মাসিক একাধিকবার অভিযান চললেও মিলবে সুরাহার সন্ধান, মন্তব্য সচেতন মানুষের। আবার অন্যদিকে আন্দুল বাজারে অভিযান, কিন্তু আন্দুল পঞ্চায়েতের অধীনে বিভিন্ন এলাকায় চলছে নির্দেশকে উপেক্ষা করে বুড়ো আঙুল দেখিয়ে ব্যবসা। আমাদের প্রশ্নের উত্তরে কি বলছেন অভিযানকারী থেকে অভিযানকারী না, শুনবো। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Andul, Howrah. তাতেও ঘেমে যাচ্ছে কেন বলো?
আমার প্রেসার মাথা উঠছে একদম। গরম হবে না কিরম আর প্রেসার উঠছে।
তুমি এ করবে, একটা পাওয়া যায় দেখবে, এটাকে বন্ধ না, 150 টাকা করে দাও।
দামের বিষয় হয়ে যাচ্ছে, লোক বলছে এটা দামের বিষয় একটা হচ্ছে।
কাগজে
পরিমাণটা ক্যারি ব্যাগটা যেরকম পরিমাণে হয়, ঠোঙাটা পরিমাণটা কম হয়, এইটা হচ্ছে ব্যাপার।
কিন্তু কারণ ওটা তো মানুষ কিনতো না, না এখন যখন ওটা সাপ্লাই বেড়ে যায় তখন ওটা অটোমেটিক
হ্যাঁ, ওইটার একটা কিছু যদি বিকল্প হলে খুব আপনারা যদি জানান যে এইটা আছে, হ্যাঁ কোন জায়গা বা আছে এই ধরনের মাল আছে, সেটা
জায়গা থেকে পাওয়া যাচ্ছে। আমরাও চাই এই জিনিসটাকে করতে, তোরও আস্তে আস্তে হবে ওই জিনিসটা।
আপনার নাম ম্যাডাম?
আমার নাম পূর্বাশা মান্না, আমি ডিস্ট্রিক্ট কনসালটেন্ট ফ্রম ইউনপস। আমাদের মাঝখানে মনে হচ্ছে যে পঞ্চায়েত থেকে কিছুদিন এটা একটু বন্ধ হয়ে গেছিলো, চাপা পড়ে গেছিলো। এখন দেখছি আবার ওটা শুরু হচ্ছে, আবার ওনারা করবেন, আবার করছে। তো মাঝখানে ওই যে গ্যাপিং হয়ে যাচ্ছিলো কিছু দিনের জন্যে, তো ওই গ্যাপিং এর জন্যে মানুষের মধ্যে এই জিনিসটা এসে গেছে।
কেন গ্যাপিংটা হচ্ছে কেন? কারণ কি? এত মানুষ দেখুন, এত স্টাফ।
গ্যাপিংটা হচ্ছে মানে কনফিডেন্স নেই নিজের মধ্যেও কিছু কারণে, বা টাইমেরও একটা ইয়ে আছে যে মানে অনেক রকম কাজ এসে যাচ্ছে মাঝে মাঝে, তো টাইম একটা ব্যাপার আছে, ওই জন্যও মানে গ্যাপিংটা হচ্ছে।
না, এর আগে আমরা দেখেছি আপনার পাশেই আছেন উপপ্রধান, আপনার পাশেই আছেন সদস্যা, আপনার পাশেই আছেন সদস্যা।
দুজন মিলে বেরিয়েও, উনিও সদস্য, দুজন মিলে বেরিয়েও কিন্তু অভিযান করেছে, কিন্তু ইদানিং প্রায় এক মাসেরও বেশি অভিযান নেই, যার জন্য মানুষের কাছ থেকে হারিয়ে গেছে ভয়টা। এইটাকে রিকভার করবেন কিভাবে?
এটাকে আবার ওইভাবেই মানে আবার মানে যেটা বন্ধ হয়ে গেছে সেটাকে আবার হাতুড়ি মেরে ওটাকে চালু করতে হবে, সেটাই মানে আবার ডেলি ডেলি বেসিসে আবার বেরোতে হবে এবং পাড়া ওয়াইজ একটা ট্রিগারিং করতে হবে। আমরা শুধু মার্কেটটাকে দেখলে হবে না, আমাদেরকে পাড়াতেও দেখতে হবে। তো ওটাও প্ল্যানিং হয়ে গেছে, ওটাও আমরা করতে চলেছি আগামীকালে। তো আশা করি এইবারে যেই স্টেপটা নিয়েছি, আশা করি এটা ডেলি রেগুলার বেসিসে চলবে আর এটা বন্ধ হবে না। আর ইভেন আমি অন্য অন্য পঞ্চায়েতেও কথা বলেছি, এখানে আরেকটাও রিজন আছে, মানে জিনিসটা মানুষের উপরে ভয়টা চলে যাচ্ছে, পাশাপাশি অন্য পঞ্চায়েতেরও মার্কেট আছে, তার ফলে কি হচ্ছে ওই মার্কেট থেকে প্লাস্টিক এসে যাচ্ছে, যার ফলে মানুষের মধ্যে ওই ভয়টা মানে হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো অন্য পঞ্চায়েতের সঙ্গে কথা হয়েছে, ওনারাও এই অভিযানটাই করবেন। তো আস্তে আস্তে সব একসঙ্গে মানে জিনিসটা হবে। দেখুন, কোনো বি জিনিস স্টার্ট করার জন্য তো একটা ছোট জায়গা থেকে স্টার্ট করতে হবে না। আমি ডাইরেক্টলি যদি টার্গেট করি বড় জায়গা বা বিরাট বড়, আমি যদি ডাইরেক্ট টার্গেট করি গোটা ব্লককে, কোনোদিনও পসিবল হবে না। আর
আপনি
ওকে লাস্ট ওয়ার্নিং দেওয়া হয়েছে, এরপরে ও যদি না শোনে তাহলে আমরা যে আমাদের সিদ্ধান্ত আছে বাইলস করেছি পঞ্চায়েত থেকে, সেটা ওর প্রতি আমরা ব্যবহার করব।
এর
না, এর মধ্যে আমরা আমাদের মেম্বাররা পঞ্চায়েতের আমরা বিভিন্ন মিটিং করে আলোচনা করে যেটা দেখেছি, আমাদের যারা পঞ্চায়েতের সদস্য সদস্য আছে তারা খুব অ্যাক্টিভ। তারা যখনই ইন্ডিভিজুয়ালি রাস্তায় বেরোচ্ছে, যে বাজার বা যেখানে মার্কেটে কোনো ব্যবসায়ী ওই প্যাকেট ব্যবহার করছে তাদেরকে সঙ্গে সঙ্গে বারণ করছে ইন্ডিভিজুয়াল। এটা কিন্তু সর্বত্র চলছে, আমাদের চোখে পড়ে। তবে আমরা আবার দলবদ্ধভাবে বেরিয়েছি, আগামী দিনে এটা আমাদের বজায় থাকবে।
কন্টিনিউটি কতদিন?
এটা চলবে, আমাদের এখন লাগাতার চলবে। তবে আমরা একটু পঞ্চায়েত সমিতিকে আমরা জানিয়েছি যে এটা সেন্ট্রালি করতে হবে টোটাল সাকরাইল ব্লক জুড়ে, কারণ আমরা যেখানে বসবাস করছি সেই জায়গাটা হচ্ছে একদিকে কর্পোরেশনের জোন, একদিকে বিভিন্ন পঞ্চায়েত আছে। টোটাল সেন্ট্রালি যদি সাকরাইল পঞ্চায়েত সমিতি উদ্যোগ নিয়েছে এই ব্যাপারে, প্রথম আমরা চালু করছি আন্দুল, তো সাকরাইলের রাজধানী বলেই ধরা হয়, সেই জন্য আন্দুলটাকে বেছে নেওয়া হয়েছে। আস্তে আস্তে এটা প্রত্যন্ত গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়বে।
আগামী দিনে আপনাদের পদক্ষেপ কি থাকবে?
পদক্ষেপ থাকবে টোটাল মানে সাকরাইল মুক্ত, মানে প্লাস্টিক মুক্ত সাকরাইল।
কন্টিনিউশন
মানে চলবে এটা এক নাগাড়েই চলবে।
মাসিক, সাপ্তাহিক, পাক্ষিক?
না, এটা আমরা 2-3 দিন অন্তর অন্তর করব, সপ্তাহে 3 দিন আমরা করব।
আপনার নাম?
আমার নাম পরেশ দাস, উপপ্রধান, আন্দুল গ্রাম পঞ্চায়েত।
তা আমরা।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।